ঠিক আছে সারাদিন এখানে বসে থাকলেই হবে কিছু কাজকর্ম তো করতে পারো না কি কাজ আমি আবার কি কাজ করব না বসে বসে শুধু কান্ডে পিণ্ডে ঘিরলেই হলো হ্যাঁ তথাপি করবো কি জামাইষষ্ঠী তো গেল দুই মাস হয়ে গেল তা বলতে কি চাচ্ছ তুমি বলো তো না মানে তুমি বলতে কি যাচ্ছ এখন কি জামাইষষ্ঠী কি আমি মানে স্বর্গে গিয়েই তোমার বাবা মা তো দুইজনই স্বর্গে চলে গেছে আরে শক্ত মন্দ না বুড়ো বয়স ভীমরতি কেন তোমার মেয়ে জামাই তো আছে তাদের তো জামাই সৃষ্টি খাইতে পারতা শালা এত কি টা বাবার জন্ম দেই নাই আবে ওই জামাই সৃষ্টি রয় সৃষ্টি খাইতে পারবো না তোমার যদি ভালো লাগে তুমি ডাকে আড়ে গিয়ে খাও যাও জামাই সৃষ্টি হంది নিমন্ত্রণ করে নাই জামাই ষষ্ঠী পালিয়ে নিয়ে বিয়ে করেছ আবার জামাই ডাকে রে হ্যালো হ্যালো মনা বলছি জামাই ষষ্ঠী তো দুমাস মাস হয়ে গেছে নিমন্ত্রণ তো করা হয়নি তাই কিছু মনে করিস না জানিস তো তোর বাবা বুড়ো হয়ে গেছে কাজকর্ম করতে পারে না যখন তখন স্বর্গে চলে যেতে পারে তোর বাবা তো মেনে নিয়েছে তোদের সম্পর্কটাকে তো কালকে আয় নিয়ে কোনিয়াশিস হ্যাঁ দেখছি কে ফোন করেছিল কে ফোন করেনি নি আমি জানি তোমার মা কল করেছে জামাই সুষিতে নিমন্ত্রণ করেছে চলো চলো জামাইเสধে আমি হাজির হয়েছি জামাই ষষ্ঠী খাব তাই তো এসেছি জমি খাব মিষ্টি মিষ্টি দই আমি চলল শুনাশ আমি তোই আমি বন্ধ কর চুপচাপ চলো এমন কিতে বাপের জন্ম দেখিনি প্রথমবার শ্বশুর বাড়ি যাচ্ছি কোন আকেল আছে কি নেই জানো কি হইছে মিষ্টি দই মাছ এসব কিছু নিতে হবে না নাকি এ সব নিতে নিতে হবে না এখন খাইতে বললেই তো হবে চল